আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে মূলত এখানকার এই চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট পার্ট। এইটা বলতে গেলে এই চ্যাপ্টারের একবারে মেইন পার্ট, শুধু ইম্পর্টেন্ট পার্ট বলা চলে না, একেবারে মেইন পার্ট। কারণ আমরা এই ক্লাসটা না করলে ভাই সামনের ক্লাসগুলো বুঝবো না। হ্যাঁ, সামনের ক্লাস বোঝার জন্য এই ক্লাসটা করা হচ্ছে আপনার পূর্ব শর্ত, এটা অবশ্যই অবশ্যই করতে হবে, এটা অবশ্যই করেনি। আমি আমাকে আবারও বলছি, আপনার ক্লাস ওয়ান গেল সেটা আপনার কাছে বোরিং লাগছে, ক্লাস টু যাবে সেটাও বোরিং লাগবে, কিন্তু ভাই ক্লাস ওয়ান আর টু বোরিং লাগলেও যদি আপনি দেখে ফেলেন, ক্লাস থ্রি থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনার আর খুব একটা কষ্ট হবে না, খুব সহজে আপনি পারবেন। সো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, যারা একবার মুখস্থ করতে চান তারাও চাইলে এই ক্লাসটা মুখস্থ করেন। এই ক্লাসটা মুখস্থ করলে পরের অঙ্কগুলো আপনার ইজি হয়ে যাবে। সো এই ক্লাসটাতে আমরা যেটা শিখতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, এটা হচ্ছে সত্যতা চক। আমরা সত্যতা চকটা একটু ভালো করে মনে রাখবো। সত্যতা চক যদি মনে না থাকে ভাই, অঙ্ক আপনি বুঝবেন না, অঙ্ক মনে রাখতে পারবেন না, বা অঙ্ক আপনার হবে না আর কি। তো সত্যতা চক কি, যে দেখেন আমরা না করণ না করণের যে সত্যতা চক সেটা দেখেছি। প্রথমত ফি একটা উক্তি, এই যে ফি একটা উক্তি, এই ফি এর না করণ উক্তিকে, ফি এর না করণ উক্তি হচ্ছে এইটা, তাই না? তাহলে ফি এর না করণ উক্তি এইটা আমরা জানি। সো এবার এই যে এই ফি এর না করণ উক্তি এটা, ফি এর উক্তি এটা। এখন ফি একটা উক্তি, তার না করণ উক্তি এটা। এখন ফি এর যদি সত্যতা মান যদি টি হয়, তাহলে ফি এর সত্যতা মান যদি টি হয়, তাহলে এই টি এর না করণ মানটা কি হবে? F, false. অর্থাৎ আমি যদি বলি সে একজন স্টুডেন্ট, এটা যদি সত্য হয় তাহলে তার সত্যতা মান হচ্ছে টি। তাহলে এখন সত্যতা মান টি, যে সে একজন স্টুডেন্ট, তাহলে সে একজন স্টুডেন্ট না, তার সত্যতা মান কি? ফলস নিশ্চয়ই। দেখো সে একজন স্টুডেন্ট, এই কথা আমি বলে ফেললাম, ধরো আবুল, মিস্টার আবুল, সে একজন স্টুডেন্ট, ও একজন স্টুডেন্ট, এই কথাটা সত্য, এই কথাটা সত্য। তাহলে এটা যদি সত্য হয় তার টোটাল সত্যতা মান হচ্ছে টি। এখন আমার কেউ একজন বললো সে স্টুডেন্ট না, তাহলে তার সত্যতা মান কি হবে? নিশ্চয় ফলস, কারণ সে তো স্টুডেন্ট, বুঝছেন? তারপরে দেখেন আবার সে যদি, আমি যদি বলি সেই স্টুডেন্ট, সেই স্টুডেন্ট, এই কথাটা মিথ্যা, আমরা বললাম কি সেই স্টুডেন্ট, এই কথাটা মিথ্যা, তাহলে কেউ একজন এসে বললো যে সেই স্টুডেন্ট না, তাহলে কি ওই কথাটা কি নিশ্চয়ই সত্য? কারণ আমি বললাম সেই স্টুডেন্ট, কথাটা মিথ্যা, তাহলে আরেকজন এসে বললো সেই স্টুডেন্ট না, তাহলে কথাটা তো সত্য। তার মানে টটোলজিটা আশা করছি আপনি, টটোলজি বলতে এখানে সত্যতা মানটা আশা করছি আপনি বুঝতে পারছেন। তাহলে না করণ উক্তির সত্যতা মান কিভাবে চেঞ্জ হয়? অর্থাৎ ফি এর সত্যতা মান যদি টি হয়, ফি এর না করণ উক্তির সত্যতা মান হবে ফলস। ফি এর সত্যতা মান যদি ফলস হয়, ফি এর না করণ উক্তির সত্যতা মান হবে সত্য, মানে টি। তারপরে চলে আসেন আমরা সংযোজন উক্তির সত্যতা মান শিখব। তো সংযোজন উক্তির সত্যতা মান কি? ফি একটা উক্তি, কিউ আর একটা উক্তি, ফি একটা উক্তি, কিউ আর একটা উক্তি, এই দুটার সংযোজন মান, সংযোজন উক্তির সত্যতা চক, অর্থাৎ এই দুজনের সংযোজন কি? সংযোজন হচ্ছে এইটা। তাহলে এই সত্যতা চকটা আমরা কিভাবে মনে রাখবো? আর এটার এক্সাম্পল আসলে আমার আসলে কিচ্ছু জানার দরকার নেই, শুধু একটা কথা আপনার মনে রাখতে হবে। সেটা কি? দেখেন আমি বললাম সংযোজন, তাই না? এটা এবং ওইটা, এইটা এবং এইটা, আমি বললাম দুই একটা জোড় সংখ্যা, দুই একটা মৌলিক সংখ্যা, তাহলে দুই জোড় এবং মৌলিক দুটাই তো সত্য। তাহলে এইটা টি, এটা সত্যতা মান। এখন এখানে সত্যতা মানের চকটা আপনি কিভাবে ভরাট করবেন? সত্যতা মানের চক ভরাট করার কৌশল হচ্ছে আপনার এখানে যতগুলো মৌলিক উক্তি থাকবে, যতগুলো মৌলিক উক্তি থাকবে সেই সংখ্যাটাকে যদি এন বলেন, সেই সংখ্যাটাকে যদি এন বলেন, মৌলিক উক্তি সংখ্যা যদি এন হয়, তাহলে আপনার এখানে ঘর হবে, এই যে উপরে নিচে ঘর হবে two to the power N সংখ্যক। মৌলিক উক্তি যদি এন সংখ্যক হয় তাহলে তার জন্য আপনি এভাবে ঘর অঙ্কন করবেন হচ্ছে এটা বাদে, প্রথমটা বাদে, প্রথমটা বাদে ঘর অঙ্কন করবেন এভাবে একটা দুইটা তিনটা চারটা। কেন হলো? কারণ আমার মৌলিক উক্তি দুইটা, তাহলে মৌলিক উক্তি যতগুলো তার জন্য আমরা চকের মধ্যে টেবিলের মধ্যে ঘর তৈরি করবো কত? Two to the power N সংখ্যক। এখন আসেন এই two to the power N সংখ্যক দেওয়ার পরে আপনি এখানে ঘরগুলো কিভাবে ভরাট করবেন? ভরাট করার জন্য প্রথম যেই আপনি মৌলিক উক্তিটা লিখে লিখছেন তার জন্য টোটাল যতগুলো ঘর হবে তার অর্ধেক দিবেন ট্রুথ, অর্ধেক দিবেন ফলস। তাহলে এখানে টোটাল চারটা ঘর হয়েছে, তাহলে এখানে টি টি দিব, এফ এফ দিব, ঠিক আছে? তারপরে আপনি এখানে টোটাল যা দিয়েছেন তারপরের দফে একটা করে অর্ধেক করে কমে যাবে, আবার অর্ধেক হয়ে যাবে। মানে এখানে আপনি দুইটা টি দিয়েছেন না, তাহলে এখানে একটা টি একটা ফলস হবে, বুঝছেন কি? এখন যদি আপনার এরকম যদি তিনটা আটটা ঘর হয় সেক্ষেত্রে আমার চারটা টি চারটা ফলস, তারপরটাতে তারপরটাতে কি হবে দুইটা টি দুইটা ফলস, তারপরটাতে একটা টি একটা ফলস, এভাবে যাবে, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ এখানে আমরা দুইটা নিয়েছি, তারপরেরটাতে অর্ধেক অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ এখানে টোটাল আটটা ঘর থাকলে আমার চারটা টি চারটা ফলস লিখতাম, উপরে চারটা টি নিচে চারটা ফলস, এবং পরের দুইটার জন্য পরেরটার জন্য আমরা কি করতাম, উপরে প্রথম এই যে এখানে চারটা চারটা দিছি না, তাহলে এখানে হবে দুইটা দুইটা, আবার এরপরেরটাতে কি হইতো একটা একটা, ঠিক আছে? সো আশা করছি আমার এই ঘর দেওয়ার ব্যাপারটা আপনি ক্লিয়ারলি বুঝছেন, কয়টা ঘর হবে এবং টি এবং এফ কয়টা কয়টা কোথায় বসবে সেটা বুঝে গেছেন। এবার আসেন এই যে সংযোজন উক্তিটা, সংযোজন উক্তিটা কখন সত্য হবে, সংযোজন উক্তিটা কখন সত্য হবে, এই কথাটা আপনাকে একটু খুব ভালো করে মনে রাখতে হবে। সংযোজন উক্তি সত্য হবে যদি পি এবং কিউ উক্তিদ্বয় সত্য হয়, অর্থাৎ পি আর কিউ অর্থাৎ দুইটা উক্তি যদি দুইজনেরই সত্যতা মান টি হয়, অর্থাৎ সত্য হয়, অর্থাৎ এটা সত্য হলে এটা সত্য হলে তখন গিয়ে সংযোজন উক্তিটা সত্য। কারণ আমরা তো বলছি এই যে এটা এবং এইটা এবং এটা, তাহলে পুরো ব্যাপারটা সত্য কখন হবে? এটা এবং এইটা দুইটাই যদি সত্য হয়, তাই না? আমি বললাম সে একজন আহ কি বলে সৎ এবং ভালো মানুষ, সে সৎ এবং ভালো মানুষ, তাহলে সে সৎ, সে সৎ এবং ভালো মানুষ, ঠিক আছে, সৎ এবং ভালো মানুষ। তাহলে এখন এবং ভালো মানুষ যখন আমি অ্যাড করব, সে এখন তুমি যদি বলো সে সৎ, সে ভালো মানুষ না, তাহলে আমাদের বলো সে সৎ এবং ভালো মানুষ, এই পুরাটা কি সত্য হবে? সত্য হইতে পারে যে সে সৎ এবং ভালো মানুষ না, এরকম কোনো কথা হইতে পারে? এটা কি সত্য? সত্য না। এখন তার মানে আমাদের ঘটনা কি, আবার সে সৎ না, সে সৎ না কিন্তু ভালো মানুষ, এই কথা কি হইতে পারে? সে সৎ না এবং ভালো মানুষ, এটা তো হইতে পারে না। তার মানে এখানে এটা সত্য, এটা সত্য, দুইটাই যদি সত্য হয় তাহলে এবং কথাটা যুক্তিযুক্ত। তাহলে আমরা বলতে পারি যে দুইটা মৌলিক উক্তি যদি সত্য হয় তখন তাদের সংযোজন উক্তিটা সত্য হবে। তাহলে এখন আমরা বলতে পারি এখানে শুধু টি হবে আর সবগুলাতে হবে এফ। কেন বুঝছো কি? কারণ এই যে এদের মধ্যে ঝামেলা আছে, ঝামেলা আছে, সে সৎ এবং ভালো মানুষ, যে কোনো একটা নাই, যে কোনো একটা নাই, তাহলে কি সে আলটিমেটলি সত্য? তার মানে আমরা ভালো মানুষের সংজ্ঞায় যেটা বলি, সে সৎ এবং ভালো মানুষ। এখন আমাদের এই পুরো ব্যাপারটা সত্য হবে কখন? যখন সে দুইটাকেই হোল্ড করবে, দুইটাকে তার মধ্যে ধারণ করবে। এখন যদি তার মধ্যে কোনো একটা না থাকে তাহলে আলটিমেটলি আমাদের যে গোল, তাকে আমরা যে আদর্শ বলবো সেটা তো আদর্শ না। সো আমরা বলতে পারি যে শুধুমাত্র এইটা এবং এইটা যদি সত্য হয় তখন হচ্ছে আমাদের এই সংযোজন উক্তিটা সত্য হবে, অন্যথায় সংযোজন উক্তিটা মিথ্যা হয়ে যাবে। তাহলে আশা করছি আমরা সংযোজন উক্তির জন্য আমরা এক কথা, একটা কথা, এই যে স্টার মার্ক দুটি, এই কথাটা লিখে ফেলেন, মৌলিক উক্তি সত্য হলে তাদের সংযোজন উক্তি সত্য হবে। এই এই লাইনটা আপনার জন্য, এই সংযোজন উক্তি সত্যতা চকের জন্য এই লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট এবং এই লাইনটা আমাদের পরবর্তী অঙ্ক করতে খুব বেশি কাজে লাগবে। আমার এই ক্লাসের গুরুত্ব ভাই আমি ম্যাথমেটিক্যাল প্রবলেম করতে গেলে বুঝবো। আপনাকে আবারও বলছি, সাবধান করছি, আপনি এই ক্লাসের গুরুত্ব যদি এখনো বুঝতে অসুবিধা হয় আপনাকে আমি বলবো আপনার বোঝার দরকার নাই, আপনি জাস্ট ক্লাসটা করেন এবং সিরিয়াল ওয়াইজ সামনে চলে যান, আপনার কোনো ক্লাসে গিয়ে আপনি আটকাবেন না। আবারও বলছি। সো এই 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 পেজের জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন কি জানেন? এই পেজের আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে এই যে এইটা, এই যে এইটা হচ্ছে এই পেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। সো আপনার কাজ হবে এই যে এই লাইনটা একদম খেয়ে ফেলা, যে দুটি মৌলিক উক্তি সত্য হলে, দুটি মৌলিক উক্তি সত্য হলে, দুটি মৌলিক উক্তি যদি সত্য হয় তখন তাদের সংযোজন যে উক্তিটা আসবে সেটা শুধু সত্য হবে, অন্যথায় এটা মিথ্যা হবে। এটা হচ্ছে আমাদের সংযোজন উক্তির জন্য সত্যতাচক। এই কথাটা আমাদের এই লাইনটা খুব ভালো করে মনে রাখতে হবে। দুইটি মৌলিক উক্তি, একেবারে ওই যে নুরানি মাদ্রাসায় যে বাচ্চাদেরকে যেভাবে পড়ায়, ওই যে বলে না এক নাম্বার হাদিস শরীফ, এইভাবে আপনি এটা মুখস্থ করে ফেলবেন যে দুইটি মৌলিক উক্তি সত্য হলে পরে, দুইটি মৌলিক উক্তি যদি সত্য হয় তখন তাদের সংযোজন উক্তি সত্য হবে, অন্যথায় সংযোজন উক্তি হবে মিথ্যা। সো আমরা এই কথাটা একটু মুখস্থ করে ফেলবো। তারপরে চলে আসেন বিয়োজন উক্তি। তো আসেন আমরা বিয়োজন উক্তিটা একটু শিখে ফেলি। বিয়োজন উক্তি কখন আসলে এইটা সত্য মিথ্যা আমাদের তো এটাই বের করতে পারে। এই জায়গায় কি হবে এটা তো বুঝছি, কারণ এখানে চারটা ঘর যেহেতু হয়েছে আর মৌলিক উক্তি যেহেতু দুইটা, তাহলে আমাদের ঘর সংখ্যা চারটা হবে, two to the power two, ওই যে টু টু the power N মৌলিক উক্তির সংখ্যা, টু টু the পাওয়ার মৌলিক উক্তি।
মৌলিক উক্তি, তাহলে মৌলিক উক্তি যতগুলো টু এর উপরে পাওয়ার দিলে যা হবে তত সংখ্যক আমার এখানে গড় হবে। তাহলে এখানে মৌলিক উক্তি যেহেতু দুইটা, two to the power two চারটা, তো এখানে চারটা গড় হলো। এখন চারটা গড় হলে আমরা বলছি প্রথমটাতে অর্ধেক অর্ধেক, তাহলে টি টি এফ এফ, ঠিক আছে? তারপরেরটাতে টি এফ টি এফ। এটা আশা করছি বুঝছেন, প্রবলেম হয় নাই। এবার আসেন, এটা হচ্ছে বিয়োজন উক্তি। তাহলে আমার এখানে উদাহরণের চাইতে একটা লাইন মনে রাখাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে দুটি, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, মিথ্যা হলে বিয়োজন উক্তিটি বিয়োজন উক্তি মিথ্যা হবে। দুটি মৌলিক উক্তি মিথ্যা হলে বিয়োজন উক্তি মিথ্যা হবে, ঠিক আছে? তো এই ছাড়া বাকি সব সময় সত্য। দেখেন আমরা একটা উদাহরণ যদি দেখতে চাই, রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা, বিয়োজন উক্তি, রুট টু একটি অমূলদ সংখ্যা। এখন রুট টু একটি অমূলদ সংখ্যা, এটাকে আমি বললাম হচ্ছে ফি। এখন আরেকজন এসে বললো রুট টু একটি মূলদ সংখ্যা, রুট টু একটি মূলদ সংখ্যা, রুট টু একটি মূলদ সংখ্যা। এখন আপনি বলেন এটার বাস্তবে এটা সত্য মান কি? এটা এখানে যে কোনো একটা হবে না, এরকম না, এইটা অমূলদ সংখ্যাই হবে, মানে এটাই সত্য, এটাই সত্য, তাই না? এটাই সত্য। তাহলে এখন আমরা এখানে যদি বিয়োজন দেখি, অথবা আমাদের বিয়োজন মানে কি বোঝায়, অথবা, তাহলে ফি অথবা কিউ, যে কোনো একটা সত্য, যে কোনো একটা সত্য হলেই সত্য, যে কোনো একটা সত্য হলেই সত্য। কারণ আমাদের ঘটনাটা তো ভাই এইটার আউটপুটটা কি, এই যে রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি মূলদ সংখ্যা, এখানে কি দুইটা হওয়ার চান্স আছে না? তো এখানে যে কোনো একটা হবে, যে কোনো একটা হবে ভাই, এখানে দুইটা হবে না, এখানে যে কোনো একটা হবে, দুইটা হওয়ার চান্স নাই। দ্বিতীয়টা মানে অমূলদ সংখ্যাটা হওয়ার তো চান্সই নাই, মূলদ সংখ্যাটা হওয়ার তো চান্সই নাই। রুট টু অমূলদ সংখ্যা এটাই তো সত্য, রুট টু মূলদ সংখ্যা এটা কি সত্য না? তো তাহলে এদের বিয়োজন মানে কি? বিয়োজন মানে হচ্ছে যে কোনো একটা হবে, এটা অথবা এটা। তাহলে এইটা অথবা এটা, এর মধ্যে আমি যদি বলি যে রুট টু, রুট টু মূলদ সংখ্যা নয়, রুট টু অমূলদ সংখ্যা নয়, রুট টু মূলদ সংখ্যাও নয়, তাহলে রুট টুটা কি? রুট টু তো এই দুটার মধ্যে একটা হবেই, এই দুটার মধ্যে একটা তো হবেই। তার মানে যেহেতু রুট টু অমূলদ সংখ্যা নয় আমরা বলছি এবং রুট টু মূলদ সংখ্যাও নয় বলছি, তাহলে এই দুটার বাইরে তো হওয়ার চান্স নাই, তার মানে এই দুটার কোনোটা না, তার মানে এই কথাটা মিথ্যা, এই দুটার কোনোটা না, এই কথাটা কি মিথ্যা। সো আমরা বলতে পারি শুধুমাত্র বিয়োজন উক্তির ক্ষেত্রে দুইটা উক্তি যদি মিথ্যা হয়, দুইটা উক্তি যদি মিথ্যা হয় তখন গিয়ে রেজাল্ট হবে মিথ্যা। তাহলে এখানে আমরা বলতে পারি এইটা হবে এফ, আর বাকি দেখেন আমরা বললাম যে এইটা মিথ্যা, এটা সত্য, এটা মিথ্যা, এটা সত্য, এরকমই তো। সো আমরা বলতে পারি বাকি সবগুলো হচ্ছে কি টি।
তাহলে এটা না হলে এটা হবে, এটা না হলে এটা হবে, এটা অথবা এটা, মানে আমাদের বাকি সবসময় কি এটা না হলে এটা হবে, এটা না হলে এটা হবে, রুট টু অমূলদ, রুট টু মূলদ, রুট টু মূলদ, রুট টু অমূলদ, এটাই তো হবে। এই যে এখানে দেখেন এটা যদি মিথ্যা হয়, এটা যদি মিথ্যা হয় রুট টু অমূলদ, এটাকে আমরা কি বলছি রুট টু একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। এটা যদি মিথ্যা হয় তাহলে এই যে এইটা, এটা হচ্ছে কি, এটা এটা যদি তখন সত্য হয় যে রুট টু, এই যে রুট টু অমূলদ মানে এটা মিথ্যা, তাহলে এটাও যদি মিথ্যা হয় তাহলে এটার মধ্যে আমরা বলবো হচ্ছে দুইটা দুইটা মিথ্যা হইতে পারে না। এখন একটা যদি মিথ্যা হয় আরেকটা তো সত্য, তাহলে আরেকটা যদি সত্য হয় আমাদের এইটা মানে কি বোঝায়, এইটা অথবা এইটা, এইটা অথবা এইটা হবে, এইটা অথবা এইটা হবে। তো এখন ঘটনা হলো এই যে এইটা না হলে এটা হবে, অথবা তো বোঝায়, অথবা বোঝায় কি এইটা না হলে এইটা সত্য একটা, তাহলে দুইটা সত্য হওয়ার চান্স নাই। সে কারণে এই যে দেখেন এটা হয় নাই, এই যে এটা সত্য এটা সত্য হোক না এটা সত্য। তো আশা করছি আমরা বিয়োজন উক্তির ব্যাপারটা মনে রাখবো। এই কথাটা, দুইটি মৌলিক উক্তি যদি মিথ্যা হয় তাহলে বিয়োজন উক্তির রেজাল্ট হবে মিথ্যা, আর অন্যথায় সবসময় সত্য। তাহলে এই কথাটা মনে রাখলে আমাদের আর এই যে আশেপাশে যত কোনো উদাহরণ যা কিছু বলছি এগুলোর আমাদের কোনো দরকার নেই, আমাদের শুধু এই লাইনটা মনে রাখতে হবে যে দুইটি মৌলিক উক্তি যদি মিথ্যা হয় তাহলে বিয়োজন উক্তি হবে মিথ্যা, বা বিয়োজন উক্তির সত্যতা মান হচ্ছে মিথ্যা, অন্যথায় সে সত্য। তারপরে চলে আসেন আমরা বর্জনশীল চলে আসছি, বর্জনশীল বিয়োজন। বর্জনশীল বিয়োজন মানে হচ্ছে দেখেন আমরা যে বিয়োজন বলছি সেখানে রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি মূলদ সংখ্যা, দুইটা তো হওয়ার চান্স নাই, একটাই হবে। এখন বর্জনশীল মানে হচ্ছে সাকিব এ দলের ক্যাপ্টেন, মাশরাফি এ দলের ক্যাপ্টেন, এটাকে বললাম হচ্ছে আমরা ফি, এটাকে বললাম হচ্ছে আমরা কিউ। এখন ঘটনা হলো এদের তো যে কোনোটা হইতে পারে, কিন্তু এখানে রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি মূলদ সংখ্যা, যে কোনোটা কিন্তু হইতে পারে না। রুট টু একটি মূলদ হলে রুট টু অমূলদ হবে না, রুট টু অমূলদ হলে রুট টু মূলদ হবে না, একটা হবে শুধু। কারণ সাকিব ক্যাপ্টেন হলে মাশরাফি ওই মুহূর্তে না, কিন্তু মাশরাফি পরের দিন কিন্তু ক্যাপ্টেন হইতে পারে। সো এখানে একটা হলে আরেকটা হওয়ার চান্স আছে, আরেকটা হওয়ার চান্স আছে পরে, আপেক্ষিক, কিন্তু এটা আপেক্ষিক না, এটা সাপেক্ষে এটা মূলদ, এটা সাপেক্ষে এটা অমূলদ, এরকম না, কিন্তু এটা এটা সাপেক্ষে, কিন্তু একটা না হলে আরেকটা হবেই। সো আমরা বলতে পারি এইখানে যে ঘটনাটা, এখানের ঘটনাগুলো হচ্ছে যে দুইটাই হওয়ার চান্স আছে, যে কোনো একটা হবে। তো আমরা এখন এখানে লিখবো যে ফি, এখন এখানে লিখবো হচ্ছে কিউ, আর এইটা বর্জনশীল যখন বলবে তখন আমরা এটাকে প্রকাশ করব হচ্ছে বর্জনশীলের নিচে একটা দাগ দিয়ে, ঠিক আছে, বর্জনশীলের নিচে একটা দাগ দিয়ে। সো এখন এটা রেজাল্ট কি হবে? এটা রেজাল্ট হবে বর্জনশীলের ক্ষেত্রে দুইটা উক্তি যদি একই সত্যতা মান হয়, দুইটা উক্তিরই যদি একই সত্যতা মান হয় তখন এটা মিথ্যা হবে। দুইটা উক্তির যদি একই সত্যতা মান হয় তাহলে এটা মিথ্যা হবে। যেমন ধরো এটাতে আমরা লিখবো কি টি টি এফ এফ, এটা হবে T F T F, right? Okay, এখন দেখেন এটা কখন কখন মিথ্যা হবে, যখন দুইটাই আসলে একই সত্যতা মান, অর্থাৎ সাকিবেরটাও সত্য, সাকিবও ক্যাপ্টেন, মাশরাফিও ক্যাপ্টেন, এটা কি হইতে পারে ভাই? এট এ টাইম এটা হইতে পারে না, তাহলে এই কথাটা আসলে মিথ্যা। সাকিবও ক্যাপ্টেন না, মাশরাফিও ক্যাপ্টেন না, এটা হইতে পারে না, এদের মধ্যে একজন তো হবে, কারণ ওই দুজনই আছে, তো এদের মধ্যে একজন হবে, ঠিক আছে। তাহলে এখন দেখেন এবার আসেন, এদের মধ্যে একজন তো সত্য, এই যে এখানে এই সাকিব ক্যাপ্টেন হলে মাশরাফি ক্যাপ্টেন না, সত্য, ঠিক আছে, টি। আবার সাকিব ক্যাপ্টেন না হলে মাশরাফি ক্যাপ্টেন, এটা সত্য, ঠিক আছে। সো এইটা একটু মনে রাখবেন এইভাবে, ঠিক আছে। তাহলে বর্জনশীল মানে কি, দুইটারই সত্যতা মান যদি একই হয় তাহলে উক্তি উক্তিটা মিথ্যা। কারণ কি দেখেন, সাকিবও ক্যাপ্টেন মাশরাফিও ক্যাপ্টেন, এটা তো হইতে পারে না, এক টিমে ক্যাপ্টেন একজন হয়। সো আবার এখানে দেখেন সাকিব ক্যাপ্টেন মাশরাফি ক্যাপ্টেন না, টোটাল ব্যাপারটা কি সত্য হইতে পারে, এটার আউটপুটটা ইজি, ঠিক আছে, এটা বাস্তবিক। আবার দেখেন সাকিব ক্যাপ্টেন না মাশরাফি ক্যাপ্টেন, হ্যাঁ এটা হইতে পারে, সাকিবও ক্যাপ্টেন না মাশরাফিও ক্যাপ্টেন না, দলে থাকা অবস্থায় দুইজন, আমাদের আসলে ক্যাপ্টেন আছেই দুজন, প্লেয়ারই দুজন, সো এই দুজনের মধ্যে যে কোনো একজন ক্যাপ্টেন হবেই, কারণ আমরা ওই দুজন উক্তি নিয়ে কাজ করতেছি, ওই দুটো উক্তি নিয়েই কাজ করতেছি, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এন্ড বাস্তবে আপনি চিন্তা করতে পারেন যে সাকিব ছাড়া, তামিম ছাড়া, মাশরাফি ছাড়া আরো অনেকেই তো আছে ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু আমাদের সিলেক্টিভ প্যানেলে দুইজন আছে, সাকিব আর তামিম, ঠিক আছে। সিলেক্টিভ প্যানেলে আমরা এই দুজনকে রাখছি, এন্ড এদের মধ্যে একজনকে আমরা সিলেক্ট করবো, তার তাহলে তো আমার বাকিদেরকে চিন্তা করার প্রশ্নই আসে না, তাই না? তো এই হচ্ছে কথা। তাহলে বর্জনশীল উক্তিটা হচ্ছে যখন আমার হাতে অপশন থাকবে দুইটা, আমি যে কোনো একটা ইউজ করব। যেমন ধরেন আমি বলি যদি আমি ঢাকা যাব, হয় লঞ্চে যাব অথবা প্লেনে যাব। এখন কথা হচ্ছে আমার হাতে তো দুইটা অপশানই সত্য, আমি এইটা দিয়ে না গেলেও ওটা দিয়ে যাইতেই পারি। আজকে না যাই, আজকে ঢাকায় লঞ্চে গেলাম, কালকে ঢাকায় আমি প্লেনে গেলাম, দুইটাই সত্য, কিন্তু একটা টাইম আমি দুইটা দিয়ে যাইতে পারবো না। আমি যদি বলি আমি ঢাকা যাবো, আমার যাওয়ার পথ আছেই দুইটা আমার হাতে, একটা প্লেন আর একটা হচ্ছে নো রুট। এখন আমি যদি বলি আমি ঢাকায় গেছি কিন্তু আমি এই দুইটা পথের কোনোটা ইউজ করি না, তাহলে এটা মিথ্যা কথা। আবার আমি বললাম আমি এই দুইটাতেই করে একসাথে গেছি, এটাও মিথ্যা কথা, ঠিক আছে। সো এই যে এই যে কোনো একটা দিয়ে গেছে, এটা সত্য কথা। তো এই ধরনের অপশানগুলোতে আমরা বলবো হচ্ছে এটা বর্জনশীল বিয়োজন। আর বর্জনশীল বিয়োজন উক্তি সত্য হবে যখন তাদের যে কোনো একজন সত্য, আর যে কোনো দুজন যদি একই সত্যতা মান ধারণ করে, বর্জনশীল বিয়োজন উক্তির ক্ষেত্রে দুইটা মৌলিক উক্তি যদি একই সত্যতা মান ধারণ করে তখন আমাদের বর্জনশীল বিয়োজনের রেজাল্ট হবে মিথ্যা। তাহলে আমরা কি পড়লাম? আমরা বললাম হচ্ছে বিয়োজন উক্তির ক্ষেত্রে যদি দুইটি মৌলিক উক্তি মিথ্যা হয় তখন বিয়োজন উক্তিটা মিথ্যা হয়। আর আমরা সংযোজনের ক্ষেত্রে সংযোজনের ক্ষেত্রে বলছি দুইটি মৌলিক উক্তি সত্য হলে তাদের সত্যতা মান সত্য, অন্যথায় মিথ্যা। তাহলে সংযোজন পড়লাম, বিয়োজন পড়লাম, বর্জনশীল বিয়োজন পড়লাম। এখন আমাদের যেটা পড়বো সেটা হচ্ছে শর্তায়ন উক্তি। তো শর্তায়ন উক্তি সেম ভাবে যদি তবে আর কি, শর্তায়ন মানে কি, ফি হলে তবে কিউ, ফি হলে তবে কিউ। তাহলে এখানে ফি, এখানে কিউ, এখানে ফি হলে মানে যদি তবে। এখন এখানে দিয়ে দিব হচ্ছে আমরা টিটি, এফ এফ, আর এখানে হবে T F T F. Okay, so এবার এইটার জন্য আপনি যেটা মনে রাখবেন, শুধুমাত্র শুধুমাত্র এই যে এই তীরের সামনে যে থাকবে, তীরের সামনে যে থাকবে, হ্যাঁ তীরের সামনে যে থাকবে সে যদি মিথ্যা হয় এবং তীরের আগে যে থাকবে সে যদি সত্য হয়, এইটা সত্য আর এইটা মিথ্যা, এমতো অবস্থায় আমাদের এই শর্তায়ন উক্তির আউটপুটটা হবে মিথ্যা, অন্যটাই অন্যথায় সবসময় সত্য। তাহলে কি বলছি যে তীরের আগে যে সে সত্য, পরের জন মিথ্যা, আগের জন সত্য, পরের জন মিথ্যা, রেজাল্ট হবে মিথ্যা, আর অন্যথায় সব কেসেই সত্য। তাহলে এই যে এইখানে আপনার মনে রাখতে হবে মৌলিক উক্তির প্রথমটি প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা হলে আমাদের হচ্ছে শর্তায়ন উক্তিটা মিথ্যা হবে। তাহলে এটা দেখেন প্রথমটা সত্য, দ্বিতীয়টা সত্য, সো আমাদের এটা ঠিক। আমরা এখন খুঁজে দেখি আসলে এই সত্যটা কোথায় আছে। দ্বিতীয়টা মিথ্যা আছে এখানে এবং প্রথমটা সত্য আছে এখানে, তাহলে এটা হবে মিথ্যা আর বাকিগুলো সত্য। আর আর দেখারও দরকার নেই, শুধুমাত্র তীরের সামনে যে সে মিথ্যা, আগের জন সত্য হলেই এই আমার শর্তায়ন উক্তির কি হবে, শর্তায়ন উক্তির আউটপুট হবে বা রেজাল্ট হবে মিথ্যা। এই কথাটা একটু মনে রাখবেন। তারপরে আমাদের আছে হচ্ছে দ্বিমুখী শর্তায়ন। তো দ্বিমুখী শর্তায়ন হচ্ছে আমাদের বর্জনশীল বিয়োজন যে আমরা পড়ছি না, বর্জনশীল বিয়োজন, বর্জনশীল বিয়োজন আমরা বলছি কি পি আর কিউ দুইজনে যদি টি হয় অথবা দুইজনে যদি এফ হয় তাহলে আমরা বলছি যে এটা সত্যতা মান হবে মিথ্যা, মানে বর্জনশীল বিয়োজন এটাতে, এটা হলে আমরা বলছি এফ হবে এটা, তাই না? তো এই ক্ষেত্রে এই দ্বিমুখী শর্তায়ন হচ্ছে ঠিক এটার উল্টাটা, মানে এইটা হলেই পরে শুধু সত্য হবে আর অন্যথায় হবে মিথ্যা। তাহলে আমরা এখানে দ্বিমুখী শর্তায়নের জন্য কি লিখবো, দ্বিমুখী শর্তায়ন হচ্ছে পি কিউ আর এদিকে হচ্ছে পি দ্বিমুখী শর্তায়ন কিউ। তাহলে এখানে হচ্ছে আমরা টোটাল এই গড়টা যদি অঙ্কন করি টি এফ এফ, ওকে, তাহলে হচ্ছে এটা টি এফ টি এফ। আশা করছি এটুকু বুঝছেন। তো এখন এখানে রেজাল্ট কি, আমরা বলছি যে দুটাই যদি সত্য হয় অথবা দুটাই যদি মিথ্যা হয় তাহলে হচ্ছে আমাদের এই জিনিসটা হবে সত্য, মানে এই দ্বিমুখী শর্তায়নটা সত্য, এটা সত্য, এটা সত্য, আর এগুলা কি ফলস, ঠিক আছে? অর্থাৎ দুইটাই সত্য হওয়া লাগবে অথবা দুইটাই মিথ্যা হওয়া লাগবে। যেমন যদি এবং কেবল যদি। দেখেন আমরা যদি বলি যে দুই দ্বারা বিভাজ্য সকল সংখ্যাই জোড়, দুই দ্বারা বিভাজ্য সকল সংখ্যাই কি জোড়, তাহলে সকল সংখ্যা সকল জোড় সংখ্যা। আর হচ্ছে এখানে আরেকটা উক্তি হলো কি দুই দ্বারা বিভাজ্য।
তাহলে এখন দেখেন এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, আর আমরা বলতে পারি যে সকল জোড় সংখ্যা, সকল জোড় সংখ্যা মানে কোন একটা সংখ্যা যদি জোড় হয়, কোন একটা সংখ্যা জোড় হবে, এখানে আমি দেখো কথাটা এইভাবে বলতে পারি, কোন একটা সকল যে কোনো সংখ্যা জোড় হবে যদি এবং কেবল যদি সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হয়। আবার এটাও বলতে পারি যে দুই দ্বারা বিভাজ্য সকল সংখ্যা না, কোন একটা সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে যদি এবং কেবল যদি সংখ্যাটা জোড় হয়। তাহলে যদি এবং কেবল যদি সংখ্যাটা জোড় হয় তাহলে আমরা বলতে পারি সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আবার এটা বলতে পারি কোন একটি সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে যদি এবং কেবল যদি সংখ্যাটা জোড় হয়। তাহলে দুইটা কথা কিন্তু আমরা সত্য বলতে পারি। এছাড়া এই দুটো সত্য না হলে আমরা আসলে কখনোই বলতে পারবো না যে এই উক্তিটা সত্য। যেমন কি দেখেন, এই যে এইটা যদি সত্য না হয়, এটা জোড় না, জোড় না, ঠিক আছে? তো এটা এইটা হচ্ছে আপনার ধরেন, এটা হচ্ছে আপনার ধরেন দুই দ্বারা বিভাজ্য, এটা কি হইতে পারে? দেখেন আমরা বলছি দুই দ্বারা বিভাজ্য কিন্তু সংখ্যাটা জোড় না, এটা কি সম্ভব? সম্ভব না। তার মানে এই যে এই দুই দ্বারা বিভাজ্য এই কথাটা সত্য, কিন্তু দেখা গেল সংখ্যাটা জোড় না। এখন এইটা কথাটা, এই কথাটা কি আসলে মানানসই? মানানসই না। তাহলে এই যে দেখেন এটা সত্য, এটা মিথ্যা, তাহলে এটা এই যে এই দ্বিতীয়টা সত্য, প্রথমটা যদি মিথ্যা হয় তাহলে রেজাল্ট হবে মিথ্যা। আবার প্রথমটা সত্য, সকল সংখ্যা জোড় কিন্তু দুই দ্বারা বিভাজ্য না, মানে এটা মিথ্যা মানে কি দুই দ্বারা বিভাজ্য না। তাই দুই দ্বারা বিভাজ্য না কিন্তু সকল জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য না, এই কথাটাই সত্য। তো দেখেন দুই দ্বারা, এই যে সকল সংখ্যা জোড় কিন্তু দুই দ্বারা বিভাজ্য না, তার মানে এটা সত্য এটা মিথ্যা, তাহলে সত্য মিথ্যা, তাহলে রেজাল্ট কি আসলে মিথ্যা হবে, কারণ সকল জোড় সংখ্যা কিন্তু দুই দ্বারা বিভাজ্য, তার মানে এটা সত্য হলে এটা সত্য হবেই হবে। আবার দেখেন এটা সত্য হলে এটা সত্য হবেই হবে। এখন যদি এটা মিথ্যা হয়, এটা মিথ্যা হয় এবং এটাও মিথ্যা হয়, তাহলে আমরা কি বলতে পারি? এটা মিথ্যা মানে কি দুই দ্বারা বিভাজ্য না, এটা হচ্ছে সকল সংখ্যা জোড় না, তাহলে জোড় না ওই সকল সংখ্যা দুই দ্বারা বিভাজ্য না, তাহলে এটাও না এটাও না, তাহলে রেজাল্ট হবে না, এটা হ্যাঁ এটা হ্যাঁ, হ্যাঁ রেজাল্ট হবে, এটাও না এটাও না, রেজাল্ট হবে হ্যাঁ, রেজাল্ট হবে হ্যাঁ। কারণ কি? কারণ দেখেন জোড় না, সংখ্যাটা জোড় না এবং দুই দ্বারা বিভাজ্য না, উত্তরটা কি হ্যাঁ, ঠিক আছে, এটা সত্য। আবার সকল সংখ্যা জোড় দুই দ্বারা বিভাজ্য, কথাটা সত্য, তাহলে এটা সত্য এটাও সত্য, রেজাল্ট সত্য। এইটা মিথ্যা এইটা মিথ্যা, রেজাল্ট সত্য। কেন? কারণ এটা মিথ্যা মানে কি সংখ্যাটা জোড় না, তাহলে সংখ্যা দুই দ্বারা বিভাজ্য না। দেখেন এটা হচ্ছে সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, এটা মিথ্যা মানে কি, এটা নেগেটিভ ভ্যালু কি, সংখ্যা দুই দ্বারা বিভাজ্য না, তাহলে এটা মিথ্যা মানে হচ্ছে দুই দ্বারা বিভাজ্য না, আর এটা মিথ্যা মানে হচ্ছে সংখ্যাটা জোড় না, তাহলে সংখ্যাটা জোড় না হলে দুই দ্বারা বিভাজ্য না, এটা সত্য তো, এই যে তাই লিখলাম। আমার কথা ক্লিয়ারলি আপনারা বুঝেন কিনা একটু বললেন, হ্যাঁ আপনাদের এই জিনিসগুলো বুঝতে হবে, কারণ আমরা সামনের দিকে অঙ্ক করতে গেলে এই জিনিসগুলো লাগবে, এত ডিপলিও লাগবে না, জাস্ট আপনার এই জিনিসগুলো মনে থাকার জন্য আমি একটু সময় নিচ্ছি। তাহলে এখন আমরা এখানে কি বুঝলাম, এখানে হচ্ছে যে উভয়মুখী শর্তায়নের ক্ষেত্রে, উভয়মুখী শর্তায়নের ক্ষেত্রে আমাদের যদি এই উভয়মুখী শর্তায়নের আগে এবং পরে যারা থাকবে তাদের টটোলজি বা সত্যতা মান যদি একই হয় তবেই পরে এটার রেজাল্ট হবে সত্য, অন্যথায় রেজাল্ট হবে মিথ্যা। তাহলে এই কর্তৃক জানলে হবে। এরপরে আমাদের হচ্ছে আরো দুইটা টার্ম আমাদের মনে রাখতে হবে। একটা টার্ম হচ্ছে আপনার শত সত্য এবং যুক্তিদোষ। তাহলে শত সত্য কি?
শতসত্য মানে হচ্ছে টটোলজি। টটোলজি টটোলজি হচ্ছে যদি কোনো উক্তির, যৌগিক উক্তি অবশ্যই, যদি কোনো যৌগিক উক্তির সকল সত্যতা মান যদি টি হয় তখন আমরা সেটাকে বলবো হচ্ছে টটোলজি, টটোলজি বা শতসত্য। আর যদি সবগুলো যদি ফলস হয় তখন সেটাকে আমরা বলবো হচ্ছে কি যুক্তিদোষ। যুক্তিদোষ মানে হচ্ছে সবগুলো ফলস বা ফ্যালাসি। আর যদি আমরা বলি টটোলজি, তার মানে সবগুলো হচ্ছে যৌগিক উক্তি, সবগুলো সত্যতা মান কি হবে, টি হবে। এই দুটো কথা একটু মনে রাখেন যে টটোলজি মানে কি বা সত্য শতসত্য মানে হচ্ছে যে যৌগিক উক্তির যৌগিক উক্তির সব সব সত্যতা মান সত্যতা মান টি, তাহলে হচ্ছে আমরা বলবো হচ্ছে এটা টটোলজি। আর যদি হচ্ছে সবগুলো যদি কি হয়, সবগুলো যদি মিথ্যা হয় তাহলে এটাকে বলবো আমরা যুক্তিদোষ বা যুক্তিদোষ, হ্যাঁ যুক্তিদোষ। আর দোষ যদি হয়, তো আশা করছি আমরা এতটুকু সবাই বুঝছি। এই চ্যাপ্টারটার মেইন একবারে একেবারে যদি বলেন এটার একটা বিল্ডিং এর কাজ করতে গেলে আপনার যে স্তম্ভ দেওয়া লাগে এটা হচ্ছে ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনটা আমি এখানে আপনাকে পড়িয়েছি, আশা করছি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন তাহলে অবশ্যই অবশ্যই সাথে সাথে ক্লিয়ার করে নেবেন। Zero one six thirty five zero seven zero three five nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার প্রবলেম সলভ করে নেবেন। দয়া করে এই এই ক্লাসটা কোনোভাবে মিস দেবেন না, দয়া করে এই চ্যাপ্টারটা ভালো করে বুঝতে গেলে এই ক্লাসের বিকল্প আসলে নেই। সামনের অঙ্কগুলো খুবই সোজা, আমি অঙ্ক করাবো, দেখবেন আপনার কাছে হাস্যকর মনে হবে, খুবই সহজ। তো ঠিক আছে, পরের পর্বে আবার দেখা হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।